আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসবো যেটা হচ্ছে আমরা একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, একদম লস প্রাইজে, কারণ এই প্রোডাক্টটা আমাদের হিউজ পরিমাণ চলতেছে। এটা ফুল বডিতে কাজ করা থাকবে, রাঙ্গুলি বুটিক্স, যেই বুটিক্সগুলো আমরা 900 950 টাকা সেল করি, আজকে অফার প্রাইজে মাত্র 750 টাকা করে অফার দিয়ে দিব। যার যত পিস ইচ্ছা লাগে নিয়ে নেবেন। যারা শোরুম মালিক আছেন, যারা বিজনেস করেন, তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। এবং ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা থাকবে, প্যানেলটাই কিন্তু সুন্দর করে কাজ করা। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে বিশাল বড়, 5 হাত নামাজি ওড়না থাকবে। এবং ফুল ওড়নায়, প্রতিটা প্রোডাক্টের ফুল ওড়নায় কিন্তু এভাবে কাজ করা থাকবে। আমি যদি কাছ থেকে দেখাই, খুবই চমৎকার করে কিন্তু কাজ করা। এবং সেলোয়ারটাও খুবই হাই কোয়ালিটি সেলোয়ার থাকবে, পাক্কা 2.5 গজ। ইনশাল্লাহ যার যত পিস ইচ্ছে লাগে আপনারা নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এখানে কালার আছে, ডিজাইন আছে, জাস্ট স্ক্রিনশট দিবেন। প্রতিটা প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এবং যারা আমাদের শোরুমে আসতেছেন চলে আসতে পারেন। এবং ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। খুবই চমৎকার কিন্তু, নিচের প্যানেলটা অসম্ভব সুন্দর করে কাজ করা, দেখেন অসম্ভব সুন্দর। আপনার এই প্রোডাক্টগুলো আপনি যদি এখন স্টক করেন, রমজানে সামনে ঈদ উপলক্ষে এই প্রোডাক্টটা কিন্তু হিউজ পরিমাণ চলবে। খুবই চমৎকার করে প্রতিটা প্রোডাক্ট কাজ করা এবং খুবই চমৎকার করে কিন্তু দেখেন, খুবই চমৎকার হবে প্রতিটা প্রোডাক্ট। ইনশাআল্লাহ দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইসটা থাকবে মাত্র অফার প্রাইস 750 টাকা, অনলি 750 টাকা। 64 জেলার যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করতে চান, তারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি পার পিসে 300-400 টাকা প্রফিট করা কোনো অসম্ভবের কিছুই নেই। 300-400 টাকা প্রফিট করতে পারবেন, খুবই চমৎকার হবে। এবং ফুল বডিতে কাজ করা, অন্যায় কাজ করা থাকবে। দেখেন প্যানেলটা কত গর্জিয়াস করে কাজ করা থাকে, ফুল প্যানেলটা গর্জিয়াস করে কাজ করা থাকবে এবং ফুল বডিতেও কাজ করা থাকবে, খুবই চমৎকার থাকবে। অনেক ডিজাইন, অনেক কালার হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই প্রোডাক্টটা কিন্তু আমাদের অনেক চলতেছে, অনেক চলতেছে, হিউজ পরিমাণ চলতেছে। কারণ আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন, প্রতিটা প্রোডাক্ট নিয়ে নেবেন। দেখেন হলুদ কালারের প্যানেলের কাজটা দেখেন, খুবই চমৎকার কিন্তু কাজটা, অসম্ভব সুন্দর কাজ করা। জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসাধারণ। এবং এত কমে দিতেছি, এত কমে দিতেছি, এই প্রোডাক্টগুলো অন্য কোথাও পাবেন না, একমাত্র এইচএম বুটিক্সেই পাবেন। ইনশাআল্লাহ এইচএম বুটিক্সে চলে আসবেন এবং অল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। Cash on delivery, full cash on ডেলিভারিতে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
খুবই চমৎকার হবে। এটার প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর। প্রতিটা প্রোডাক্টের প্যানেলের কাজটা অসম্ভব গর্জিয়াস করে কাজ করা। কারণ হচ্ছে এগুলো আপনি যদি পাইকারিতে খুচরা নিতে হয় 1000-1200 টাকার নিচে পাবেন না, এগুলো 1200 টাকার নিচে কোথাও পাবেন না। এবং এগুলো আমরা যেই প্রাইসে দিতেছি আমাদের একদম লস প্রাইসে, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকবে 750 টাকা অফার প্রাইস। ইনশাল্লাহ যার যত পিস ইচ্ছে লাগে নিয়ে নেবেন, খুবই চমৎকার হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।